তোমরা এখানে কি খেলো? রান্না বান্না হইতেছ নাহি?
এদিকে যান তো।
কে যাবো কে দাওয়াত লিয়ে বেড়াইছি।
তো বসেন।
আচ্ছা বসলাম, দেখি কি কি রাঁধতে চাও।
এ কি আছে এই ভিডিও হলে?
ভিডিও করতেছি না, দেখতেছি। এটা কি পোলাও?
না কাই ভিডিও না
না ভিডিও দিছে।
আরে না,
কাই ভিডিও আছে।
না কয়
ভিডিও করতেছি না, এ দেখা যায়, দেখো তো। ওটা কি রাঁধতেছ এখন?
জানি না।
ঢেঁড়স ভাজা,
হ্যাঁ
তাই না? আর এটা হচ্ছে সবজি ভাজা। বাহ, খুব রান্না মনে হয় সেই সুন্দর হবে, তাই না? তুমি খেলতে চাও না? তোমার হাতে লে নাই কো তোমার হাতে কি টেহা?
সবাই খাবে সেটা।
মানে কয় টেহা আছে? হ্যাঁ, হোটেল।
এটা হোটেল দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা, কয় টাকা করে খাবার লাগবে?
সব টাকা দেওয়া।
বিশ টাকা দেন।
বিশ টাকা।
হ্যাঁ
এই জন্য তো মেলা কিছু।
এ নাহলে কিছু কিনবো না।
এটা মনে হয় কি, এটা মোরগ পোলাও।
না,
আর এটা কি?
এটা এটা হচ্ছে না কও না,
হ্যাঁ, পান্তা ভাত। তে কও দেখি, হয়ে গেল রান্না।
এটা হচ্ছে আপনার গোস্ত।
এটা গোস্ত না, মনে হচ্ছে সেই টেস্ট হবে, তাই না?
না দেয়
আপনার মানে জায়গা জায়গা যায় ওই হলেন, তাই না?
হ্যাঁ, আমার কামি এবার
না ভিডিও বলতেছে
ভিডিও করতেছি না, খালি মিথ্যা কথা কয়, খালি মিথ্যা কথা কয়, এগিয়ে
না দা
আমি ভিডিও হইতেছে।
দিলে খালি মিথ্যা কথা কয়। না, আমি এটা খালি দেখতেছি,
আমি বুঝি না, আমি বুঝি না, আমার ফোন নাই।
সরাসরি দেখা যায় না তো। তোমার হাতে কি ওটা?
টিহা পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই
পাঁচশো টাকা না?
এই আমার হাতেও পাঁচশো টাকা।
কিরকম করে না, তোরা কিনবো
হ্যাঁ লাও, ওই যে হোটেলে সদাই খাও।
ওইটা দিবি রে।
এখন তো দোকান খুলছি, এটা সবকিছু এটা সাফ করে তো।
তুমি কি খাবে? গরুর গোস্ত দেখাবে?
খাবো।
হ্যাঁ, গরুর গোস্ত করলে একশো ষাট টাকা পেলে, আইসো টিয়া নিয়ে এসো।
কি কিনবেন? ওদের বাপ নাই।
আপনি দেন।
পোলাও খাবেন?
ভাত আছে, ভাত আছে, পোলাও আছে। কি খাবে তুমি, পোলাও নাকি ভাত?
পোলাও খাবো না ভাত খাবো? পোলা।
পোলাও দাও, টেহা মেলা আছে হাতে, পোলাই দাও।
আর কি দেবো? গরু গোস্ত।
গরুর গোস্ত, ওই বাবা দেখেন গরুর গোস্ত এগুলো। আহ, হায় মজা হয়েছে মনে হচ্ছে।
এর ভিডিও দে দেখে
খালি হাত দিকে গোস্ত দাও দি একটু। হ্যাঁ,
এখানে বসে খাবে, থাল দিয়ে যাস। এ ভাই, দেখো বেশি ভিডিও হইতেছে। গোরা
আর তুমি লাও, এক দাও, টেহা নাই তোমার কাছে? খাওয়া শেষ, টেহা দাও এখন। কয়টা বিল হয়েছে?
কয়টা?
বিশ টাকা।
পাইলাম। কি জানি জানি না।
ওই যে কয় টেহা জানি দিছে।
ওই যে ওই যে।
এই
কয়টা দিলে?
তিনশো টাকা।
তিনশো টাকা। এই বাবা, গরু গোস্তের যে দাম। তো আর কেউ খাবি লাই?
আর কি নিছি?
এই কেন জানি দেখলাম তুই খাবে লাই।
এই নুসরাত, এই কেনে
যাও যাও যাও, পুরো যাবে নি না হলে। দেখেন কি এই লাইফটি আসলেই সেই এনজয়।
এখন কিনলে কেনে পুরো যায়নি। কালকে দেখলেন না, কালকে বৃষ্টিতে ছাতি দিয়ে ঘর লাগাই না।
তুই আগে কবে আমি আসলাম নি, আমার তো দেখেই নেই।
এই যে টিয়া
আমাকে এ পড়ে গেছে। যাও তুমি অমুরে বসো, যে খাসির মাংস দিয়ে দিবিনি।
হুম, খাসি না।
খাসির মাংস নাই,
এই তো
এগুলো লুডুস।
কি নাই না দান
ও আচ্ছা, লুডুস দিতেছে এখন, দেখছেন। এগুলোর ভিতর কি কি রয়েছে?
এগুলো পেজ হয়ে দিছি।
পেঁয়াজ মরিচ বাটা। আচ্ছা, আর এটা হলো গরুর গোস্ত, এটা হলো পোলাও, আর বৃষ্টি হারণে লুডুস দিল।
কয়টা নেব? বিশটা।
কেমন হয়েছে স্বাদ? ফাইন হয়েছে না?
হ্যাঁ,
তাহলে তো রাঁধুনি ভালো হয়েছে, এরকম মজা হয়েছে।
আপনি খাবেন?
না আমি খাবো না।
ভালো তো থাক,
হুম,
মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
হ্যাঁ,
সব কিছু জানতো।
আচ্ছা তাহলে ব্যবসা বাণিজ্য হরো, আমি যাই গে।
দাঁড়াও, এনা যে কাগজটা কোন রাখলো?
ওই যারা।
আর একটু আইলো ওইটা আবার।
ওই যে। হ্যাঁ।